পুজো মানে সবার কাছে একটা আনন্দের উৎসব। সেরকম দুর্গাপুজো বাঙালিদের মহা উৎসব। সেই উৎসবে জামা কাপড় কেনাকাটা না করলে কিন্তু মানে বলতে গেলে পেটের ভাত হজম হয় না। সেই রকমভাবেই তোমাদেরকে এই বছরের নতুন কালেকশনের কিছু খবর দিতে চলে গেছিলাম Santiniketan Sonajhuri Haat, আর সেখানেই ঘুরে দেখাবো তোমাদের চারিপাশ, জিনিসপত্রের এবং নতুন কিছু আসবাবপত্রের তোমাদের দেব ইনফরমেশন। সাথে থেকো। আর এই ভিডিওটাকে দু ভাগে ভাগ করেছি। প্রথম পর্বে থাকছে ছেলেদের এবং দ্বিতীয় পর্বে থাকছে মেয়েদের। তাহলে বেশি দেরি না করে চলো শুরু করি আজকের পর্ব। এখন আমি চলে এসেছি হচ্ছে সোনাঝুরি হাটে। আর সোনাঝুরি হাটে ঢুকেই ছেলেদের যে আমরা হারেম প্যান্ট বলুন বা বাটিকের যে কোনো কাপড়, সেটা যে কিনতে এসেছি, সেটাই দাদার কাছে কিনতে এসেছি। দাদার কাছ থেকে কিছু জিনিসের দাম জেনে নিই যে কত কি রেট পড়ে।
শার্ট আছে, ছেলেদের কুর্তা আছে, ছেলেদের পাঞ্জাবি আছে, বিভিন্ন রকম শার্টের কালার হয়ে যাবে, বিভিন্ন রকম কাপড়ের শার্ট আছে। ধরুন এটা হচ্ছে আজরা, এটা ব্রাশ মলমল শার্ট, এটা এটা ব্রাশ মলমল কাপড়টার নাম।
এটাকে কি বলে?
এটা আছে মোমবাতিক, এটা এটা মোমবাতিক।
মোমবাতি।
আর এটা হচ্ছে আপনার ইয়ে, আপনার আজরাক মলমল এটা। আর এটা হচ্ছে বেগমপুরি এটা। হ্যাঁ,
বেগমপুরিটা একটু খুলে দেখাও, যে কোনো একটা দেখাও, জাস্ট একটা স্যাম্পল।
এটা বেগমপুরি পাঞ্জাবি এটা।
এটা দাম কত? এটা
এটার দাম হচ্ছে আপনার 350 টাকা দাম আছে।
350।
হোলসেল প্রাইস, এগুলো খানি কমে যাবে।
মানে তোমার কাছে লট মালও বিক্রি হয়, মানে হোলসেল রেটেও বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম পুরো লট মালই বিক্রি হয়, লট মালটাই বেশি বিক্রি হয়।
তুমি একটা প্রতিটা জিনিস আমাকে একটা একটা করে স্যাম্পল দেখাও যে কিরকম হতে পারে, বা এই প্যান্টটাকে কি প্যান্ট বলে এটাকে?
এটা ধুতি প্যান্ট বলে এটা।
এটা ছেলেদের?
না, এটা লেডিস, এটা আপনার গামছার প্রিন্টে ধুতি প্যান্ট, এটা গামছার সাথে সেটিং এগুলো।
এটা দাম কত সেটটা?
এই সেটটার দাম আছে 650 টাকা। হোলসেল প্রাইস কমে যাবে, হোলসেল প্রাইস হলে তখন কমে যাবে।
তোমরা কটার সময় বসো, কটার সময়?
আমরা এখানে 9টা নাগাদ এখানে আসি, 8:30 8:45 নাগাদ আসি। এসে মোটামুটি 10টার মধ্যে মাল লাগানো ক্লিয়ার হয়ে যায়। সন্ধে সূর্য ডুবলে তখন আমরা মাল গোটাইতে লেগে যাই। অন্ধকার হয়ে গেলে তখন মাল গোটাতে যাই। এখানে লাইটের কোনো ব্যবস্থা নেই।
তোমার কি কোনো পার্মানেন্ট দোকান আছে এমনি, না এখানেই?
না, আমার এইখানেই ব্যবসা আছে, আর বাড়িতে মার্কেটিং, বাড়িতে দোকান অলরেডি হচ্ছে।
তোমার কাছে যদি কোনো ছেলেদের যদি কেউ জিনিস যদি
চাই কোন নাম্বারে তোমাকে ফোন নাম্বারে ফোন করবো? কোন নাম্বারটা?
9614521398, 14521398।
9614। আচ্ছা, আর তোমার নামটা কি?
রকিব, রকিব।
রকিব।
হুম।
ঠিক আছে। আর তোমার এই যে এইগুলোকে কি বলে?
এগুলোকে বলে ওয়ান পিস। এগুলো যেটা ফরক কুর্তি, এর নাম হচ্ছে ফরক কুর্তি, মার্কেটে বলে ফরক কুর্তি, আমাদের এখানে নাম বলেছে ওয়ান পিস।
আচ্ছা,
ওয়ান পিস এগুলো, এটা ইন্ডিগো কাপড়ের মধ্যে,
এটা কি কাপড় বলে এটা?
Indigo, indigo.
Indigo.
হ্যাঁ,
এটা দাম কিরকম? ওই কালারটা দেখানো নেই
এগুলো আমরা এমনি রিটেলে এগুলো 350 টাকা, 350 টাকা হোলসেল প্রাইস, আরও কমে যাবে, হোলসেল প্রাইস কমে যাবে।
বেশি ও অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস। তো আমাদের
আর তুমি কি প্রতি শনিবার এখানে বসো?
এখানে প্রতিদিনই বসা হয়, বুধবার বাদ দিয়ে, বুধবার ছুটি থাকে, বুধবার হাট বন্ধ থাকে আমাদের এখানে, সমস্ত দোকান বুধবার বন্ধ থাকে। বুধবার আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন যেন বন্ধ রাখা হয়েছে, হাট পরিষ্কার করে। হ্যাঁ, প্রত্যেক হ্যাঁ,
সপ্তাহে? ও, শনিবার স্পেশাল সেটা কিছু ব্যাপার না।
না অন্য সেটা কোনো ব্যাপার নেই। শনিবারটা মেন হাট, শনিবার দিন প্রত্যেকটা দোকানই আসে, আর আদার্স দিনে কারোর ইচ্ছে হলে আসে, কেউ ইচ্ছে হলে আসে না।
এমনি হারেম প্যান্ট বা প্যান্টগুলোর দাম কিরকম ছেলেদের?
হারান প্যান আপনার দাম আছে অ্যাকচুয়ালি ইয়ের কোন বান্ডিলটা, হারান প্যানের দাম আছে আপনার বিভিন্ন রকম দাম আছে, একটা আছে 450 আছে, একটা 350 টাকা আছে, যেরকম কাপড়ের কোয়ালিটি হবে সেরকম দাম হবে, হোলসেল প্রাইসগুলো কমে যাবে।
42 একটা 48, 42 টাকা 44। তোমার 450 আর 350 একটু ডিফারেন্সটা দিই। 44 লাগবে। মাথায় কি আছে ভাই? আমিও জানি দেখে নিতে
এটা 450 টাকা এটা, হ্যাঁ এটা ডিসকাউন্ট হয়ে কমে যাবে আরখানি।
এটা 450 টাকা।
এটা 350 টাকা, এটা 350 টাকা, এটা 350 টাকা এটা। এগুলো ডিসকাউন্ট দিয়ে তখন কমে যাবে, অসুবিধা কিছু নেই।
44।
আরো বিভিন্ন রকম আছে সেট আছে, আজরাক কাপড়ের ধুতির সেট আছে, আজরাক কাপড়ের ধুতির সেট আছে। তারপরে আপনার
আচ্ছা, ওই যে গেঞ্জিগুলো সব তোমাদের কিরকম দাম ওই গেঞ্জিগুলো?
হ্যাঁ ওইগুলো সব বন্ধ। এমনি এমনি দাম আছে 220 টাকা, 200 টাকা, 220 টাকা বলে 200 টাকা বিক্রি করি। আর আপনার হোলসেল প্রাইস কমে যাবে, হোলসেল প্রাইস নিলে হোলসেল প্রাইসের রেট কমে যাবে। বিভিন্ন রকম মাল আছে, শর্ট শর্ট কুর্তি আছে, ওই সামনের দিকে যেতে হবে।
আচ্ছা, ওই সাইডটা তোমাদের মেয়েদের, তাই তো?
এগুলো টোটালি লেডিস আছে, এগুলো এইখান থেকে একদম পুরো টোটাল লেডিস আছে এগুলো। এগুলো এই পুরো একদম ছেলেদের, একদম ছেলেদের আইটেম আছে।
এই সামনের এইটা ছেলেদের, এইগুলো হচ্ছে তোমার সব হচ্ছে মেয়েদের।
হ্যাঁ, আরো বিভিন্ন রকম ধুতির সেট আছে দেখুন।
সেম হবে 44-এর একটা 48-এর একটা।
তিনটে তিনটে ছটা চলবে, ঠিক আছে? ওটা একটা সেট হলো, আরো আরো দুটো কালারের সেট হবে, ওটা একটা সেট রাখ। হ্যাঁ, এইটারই এবার আরেকটা সেট বানা 44, এইটারই এবার 44-এর বানাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হলো হলো হলো। আর একটা চয়েস করছি, দাঁড়া।
এটা হচ্ছে আজরাক মলমলে ধুতি সেট, এটা
এটা কি মেয়েদের?
লেডিস।
এটার দাম কত?
এটা এমনি 700 টাকা দাম আছে রিটেলে, হোলসেল প্রাইস কমে যাবে এটা।
এটা হচ্ছে লেডিসদের
হ্যাঁ, লেডিস।
প্রচুর জিনিস দেখুন, এইখান থেকে শুরু, তারপরও আছে।
বান্ধা আছে মাল তো। আরো বিভিন্ন রকম আছে, কলমকারি, কলমকারির মধ্যে হবে ধুতি সেট, কলমকারির মধ্যে হবে, তারপরে এমনি প্রিন্টের কাপড়ে কলমকারিগুলো, ওইগুলো দাম আছে 450 টাকা সেট, একদম সেট সমেত 450 টাকা।
কিরকম দাম কলমকারি?
হ্যাঁ, 450, 450 টাকা।
দাদা বসে এখানে, বলে দিই, দাদা বসে হচ্ছে ঠিক এই হচ্ছে ফার্স্ট, মানে এই যে হচ্ছে ফার্স্ট সোনাঝুরি হাটের ফার্স্ট এন্ট্রান্স হচ্ছে ওইটা, এই যে যেটা ফার্স্ট এন্ট্রান্স, মানে ওখান থেকে যখন ঢুকছেন তখন ফার্স্ট এন্ট্রান্স ওটা, ওইটা ঢুকে যাওয়ার পরেই এই রোটা ঢুকে ফার্স্ট রোটা যেটা ঢুকছেন, ফার্স্ট রোয়ের লাস্টেরটাতে দাদা বসে, ঠিক আছে? তো আপনারা যখন আসবেন নেক্সট টাইমে অবশ্যই এখানে দাদার কাছে আসবেন। ছেলেদের জিনিসপত্র থেকে আরম্ভ করে মেয়েদের জিনিসপত্র সব কিছু অ্যাভেলেবেল থাকে। তো চলুন ভেতরের দিকে যাই, আরও অনেকগুলো জিনিস দেখানো আছে। এবার মেয়েদের দেখাবো, ছেলেদের দেখালাম, এবার মেয়েদের দেখাবো। এটা কি শাড়ি?
এটা হবে দাদা মার্বেল প্রিন্টের ওপর আপনার ঘিচা সিল্কের ওপর শাড়ি হবে। এটা আপনার পুরো বডি থাকছে, আর এটা আপনার আঁচল থাকবে। এটার আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন সেম আপনার আঁচলের মতন। এটা ব্লাউজ পিস। এটা আপনি কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। আর এটা আপনার দাম থাকছে 1350 টাকা। আর এছাড়া যদি আপনি দেখতে চান তাহলে আপনি এরকম একটা ঘিচার মধ্যে পাবেন। এটা ঘিচা তসরের ওপরে আপনার মধুবনী ডিজাইন।
আচ্ছা,
এটা বডি, এটা আপনার আঁচল। এটা থাকছে আপনার 1550। এটা একটা থাকবে ট্রেন্ডিং স্টাইলের ডিজাইন, অল্প রেঞ্জের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপর।
এটা কি শাড়ি এটা?
এটা আপনার সেমি তসরের ওপর, 14 হাত শাড়ি ইনক্লুড ব্লাউজ পিস, 850, 850। এটা আপনার একটা থাকবে লিলেন মলমল কটনের ওপরে বাটিক, খুবই সফট অ্যান্ড সুন্দর কোয়ালিটি, লাইট ওয়েটের মধ্যে। এটা পাবেন মাত্র 750-এর মধ্যে। এটা পড়বে, এটা হচ্ছে আপনার ঘিচা সিল্কের ওপর বাটিক, 14 হাত শাড়ি ইনক্লুড ব্লাউজ পিস, টোটালটা অল ওভার কাম পাবেন 1250 টাকাতে। এবং নিলে ডিসকাউন্ট হয়ে যাবে। আবার আপনার হোলসেল প্রাইসও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তোমরা হোলসেলও বিক্রি করো?
হ্যাঁ, এটা আমাদের মেইন হোলসেল। এটা থাকছে লিলেন তসরের ওপরে জামদানি বরফি, এটা দাম থাকছে 1250, নিলে একটু ডিসকাউন্ট হয়ে যাবে। এটা একটা হবে আপনার দুর্গাপুজোর কালেকশন, লাল সাদা, মহাঅষ্টমীর দিন পরে অষ্টমী অঞ্জলি দিতে যাবেন। সুন্দর কোয়ালিটি, নর্মাল প্রাইস থাকে 2200 টাকা, যার অনলাইন প্রাইস আছে 4000 টাকা।
এটা কি শাড়িটার নাম এটা?
এটা হবে আপনার আসাম খাদি, আসাম খাদির ওপর আপনার হ্যান্ড ওয়েভেন ডিজাইন। এটা আরও কালার অপশান পেয়ে যাবেন। আর আপনি এটাই আবার দেখতে পারেন, ওটাও খাদি এটাও খাদি, বাট ওটা আসাম খাদি, মিহি সুতো, কোয়ালিটি বেটার। এটা হচ্ছে একটু মোটা খাদি, এটা হবে মণিপুরি খাদি, এটা দাম পড়বে 750 টাকা। 14 হাত শাড়ি ইনক্লুড ব্লাউজ পিস, টোটালটা রানের স্টিচের কাজ পড়বে এরকম, রান স্টিচ, সুই সুতো যেটা রান স্টিচ হয়, রান স্টিচের কাজ পড়বে এটা।
এটা কিসের কাজ এটা? আচ্ছা আচ্ছা,
কলমকারিতে এটা পড়বে মলমল কটনের ওপর কলমকারি, খুবই সুন্দর সফট, প্রচণ্ড আরাম।
এইগুলো কিন্তু পরে প্রচন্ড আরাম।
এটা খুবই সফট অ্যান্ড লাইট ওয়েটের মধ্যে থাকছে, মলমল কাপড় থাকছে। আর কালারটা যেটা ইউজ করা হয়েছে একদম অর্গ্যানিক কালার, কোনো কালার উঠে যাওয়ার ভয় থাকবে না। 14 হাত শাড়ি ইনক্লুড ব্লাউজ পিস, দাম থাকছে 1050 টাকা। এটা একটা থাকছে আপনার মোগা সিল্ক, এখন খুবই ট্রেন্ডিং শাড়ি বলতে পারেন, প্রায় সব জায়গাতেই পেয়ে যাবেন। এটা আপনার মোগা সিল্কের ওপর কপার জামদানি, এটা দাম থাকছে 1650, এটা নিলে ডিসকাউন্ট হবে। আর আপনারা এটা একটা দেখতে পারেন, ঢাকায় সব ঢাকায় জামদানি। এদিকটা বডি, এটা আপনার আঁচল। যদিও ঢাকায় জামদানি কমন, কিন্তু এটা একদমই আমাদের এই ডিজাইনটা নিজস্ব ডিজাইন, আজকে রেডি হয়ে এসছে। এটা দাম থাকছে আপনার 1050 টাকা, 14 হাত শাড়ি ইনক্লুড ব্লাউজ পিস। আর যে কিছু আপনার চোখে লাগা কালেকশন জিনিস থাকছে, যেমন এরকম আপনার এসি কমফোর্টার, সিঙ্গেল বেডের এসি কমফোর্টার আছে, আপনি ইউজ করতে পারেন।
এই যে এটা থাকছে আপনার সাইজ, দেখতেও খুব সুন্দর, বোথ সাইড আপনি ইউজ করতে পারবেন, বোথ সাইড ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল। এটা দাম থাকবে 750 টাকা, একদম রিজনেবলের মধ্যে।
এটা কি মানে
কমফোর্টার, যেটা আপনি এসি কমফোর্টার বলা হয়, খুবই রিজনেবলের মধ্যে। আর বেডশিট, কাঁথা স্টিচের শাড়ি, পাঞ্জাবি, কুর্তি অ্যাভেলেবেল সব কিছু পেয়ে যাবেন, একদম সব কিছু।
কিছুই অ্যাভেলেবল। আর তোমাদের ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমাদের ফোন নাম্বার থাকছে, আমাদের শপের ফোন নাম্বার থাকছে 9563375910। আর যদি এক্সট্রা নাম্বার চান তাহলে আপনার যেটা অনলাইন
সোনাঝুরি হাটে কোথায় বসো আর
আমাদের বসার হচ্ছে একদম মেন রাস্তা থেকে নেমে, যেটা রামশ্যামের রোড যাচ্ছে, রামশ্যামের রোডে যাওয়ার রাস্তা থেকে নেমে জাস্ট দুটো দোকান পেরিয়ে বাঁ দিকে, কন্ট্যাক্ট করে নেবেন।
তো? একদম একদম নাম্বার তো দিয়ে দেবো।
হ্যাঁ,
এই হচ্ছে
পুরোটাই একদম ওই কর্নার অবধি, পাঞ্জাবি কুর্তি সব। এটা এসি কমফোর্টার দাদা, এসি কমফোর্টার, এসি কমফোর্টার, গায়ে দেওয়ার এসি কমফোর্টার।
তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই যে কোন দিক দিয়ে তোমরা আসবে। এই হচ্ছে মেন রোড, যেটা দিয়ে সোনাঝুরি হাট ঢুকছে। সোনাঝুরি হাট ঢোকার ঠিক ফার্স্ট যে রামশ্যাম যে রাস্তাটা, রামশ্যাম মানে হচ্ছে রামশ্যাম এখানে হোটেল আছে ওই সাইডে খাওয়ার, তো ওই হোটেলটা যাওয়ার পথেই ফার্স্ট কটা দোকান পেরোনোর পরেই তুমি এই শাড়ির দোকানটা পাবে, যেখানে শাড়ির ভ্যারাইটি কোয়ালিটি দেখো সব রকম তুমি এখানে পেয়ে যাবে। কুর্তি থেকে আরম্ভ করে, এই যে কুর্তি থেকে আরম্ভ করে শাড়ি, আর এইখানে পুরো তুমি পেয়ে যাবে হচ্ছে কত দূর অবধি। সব থেকে বড় দোকানের মধ্যে হচ্ছে, মানে সোনাঝুরি হাটের সব থেকে বড় দোকান হচ্ছে এটাই। ভালো দোকান, তোমাদের নাম্বার শেয়ার করে দেবো অবশ্যই, হোলসেল রেটেও এখানে পাওয়া যায়, তোমরা কিন্তু এসে কিনতে পারো। তো চলো আজকের মতন এখানেই, আর এরপরে যাব খেতে, কোথায় যাই সেটা সব থেকে বড় ব্যাপার, খেতে তো খেতেই হবে। তো এখানে সোনাঝুরি হাট একবার এসে গেলে মেয়েদেরকে তো নিয়ে আসা মানে চাপের ব্যাপার, পকেট গরম থাকা সত্ত্বেও ঠান্ডা হয়ে বাড়ি ফিরবেন। এই হচ্ছে সোনাঝুরি হাট, যেই দিকে তাকাবেন সেই দিকে পুরো। এখন বেরোলাম হচ্ছে সোনাঝুরি বাগানবাড়ি থেকে, এখানে খাওয়া দাওয়া করেছি দুপুরবেলা, আর আমাদের সব গাড়ি টাড়ি সব দাঁড়িয়ে আছে। আর আজকের মতন এখানেই সোনাঝুরি এবং শান্তিনিকেতনের ব্লগ এখানেই শেষ করলাম। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, অবশ্যই আসবো। এই হচ্ছে কবিরুল দা, ঠিক আছে, কবিরুল দাকে দেখিয়ে রাখি যে যেখানে শাড়ি কিনলাম, যে ভিডিওটা আপনাদের সাথে হয়তো আমি কিছুদিনের মধ্যে শেয়ার করব, সেই দোকানের মালিক কিন্তু হচ্ছে এই কবিরুলদা। কবিরুলদাকে দেখে রাখুন কিন্তু, ঠিক আছে? এই হচ্ছে কবিরুলদা, কবিরুলদাকে দেখে রাখুন। এই কবিরুলদাই হচ্ছে এখানেও থাকে সোনাঝুরি বাগান বাড়িতে। যখন আসবেন অবশ্যই কবিরুলদার সাথে কন্ট্যাক্ট করবেন। কবিরুলদার নাম্বার আমি সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে শেয়ার করে রাখবো। কবিরুলদার ব্যবহার থেকে আরম্ভ করে সমস্ত কিছু সব কিছু ভালো। আর রেফারেন্স মানে আমার ভিডিও দেখলেই আপনাকে ডিসকাউন্ট দেবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি আসবেন, ওনার পক্ষে যতটুকু করা সম্ভব উনি করবেন, ঠিক আছে? আজকের মতন এখানেই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু আসছি।